নমস্কার, আমি ঋতুপর্ণা। সকলকে আমার শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। লুচি রেডি করব। ময়দার মধ্যে পরিমাণ মতো চিনি, নুন ও জল দিয়ে মাখবো। ভালো করে ঠেসে নরম ডুয়ো রেডি করব। এবার লেচি কেটে লুচিগুলো সাদা তেলে ভেজে নেব। এবার বেগুনগুলোকে লম্বালম্বিভাবে কেটে ধুয়ে নুন ও হলুদ মাখিয়ে আমি ভালো করে ভেজে নেব। পাউরুটিগুলোকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। ঘন দুধকে আমি ফুটিয়ে রাবড়ি বানাচ্ছি। ফুটিয়ে সরগুলোকে এক সাইড করে করে আমি রাবড়ি বানাচ্ছি। গুঁড়ো করা ব্রেডের মধ্যে আমি 1 টেবিল স্পুন ঘি ও 1/4 কাপ দুধ মিক্স করব। ভালো করে মাখিয়ে রাখবো। ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেব। 1 লিটার দুধ ফুটে 700 গ্রাম মতো হয়েছে। এটা আমার রাবড়ি রেডি। এবার আলাদা একটি কড়াতে আমি 1.5 কাপ চিনি ও 1.5 কাপ পরিমাণ জল দেব। চিনির সিরাপ রেডি করব। ওর মধ্যে গোটা এলাচ ও কেশর দিয়ে দেব। ভালো করে ফুটে হালকা চটচটে ভাব চলে এলে বন্ধ করে রেখে দেব। মাখানো পাউরুটির মিশ্রণ থেকে আমি গোল গোল কেটে নেব। কড়াতে সাদা তেলকে হালকা গরম করব। গোল গোল করব ও লাল করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রাখবো। গোলাপ জামুন ভাজা হলে হালকা গরম চিনি সিরাপে ডুবিয়ে দেব। রেডি করা রাবড়ির মধ্যে গোলাপ জামুনগুলো দিয়ে দেব। রেডি আমার রাবড়ি গোলাপ জামুন। বানাচ্ছি পেঁপের চাটনি। 300 গ্রাম পেঁপেকে গ্রেট করে একটি কড়াতে 1 কাপ জল দিয়ে 5-6 মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আলাদা একটি কড়াতে অল্প একটু সর্ষের তেল গরম করে ওর মধ্যে কালো সর্ষে ও শুকনো লঙ্কা ফোড়নে দেব। এবার জল শুদ্ধ সেদ্ধ পেঁপে কড়াতে ঢেলে দেব। 200 গ্রাম মতো চিনি দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। বেশ একটু ফুটে উঠলে ওর মধ্যে আমি কাজু, কিশমিশ, আমসত্ত্বর টুকরো ছড়িয়ে দেব। 3-4 মিনিট ফুটে উঠলে ওর মধ্যে আমি লেবুর রস দিয়ে দেব। আমি এখানে দুটো পাতি লেবুর রস দিয়েছি। লেবুর রস দিয়ে কিন্তু ফোটানো যাবে না, তেতো হয়ে যেতে পারে। রেডি আমার দুর্গাপুজো স্পেশাল নিরামিষ থালি। আমার রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন ও পুজো ভালোভাবে কাটান।